হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাসুদ ভাই ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের তো আল্লাহ পাক অনেক ভালো রাখে।
তো রিপন ভাই ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। এসে তো আমি অবাক হয়ে যাচ্ছি, হাতির মতো গাভী দেখতে পাচ্ছি, সব
সবই আলহামদুলিল্লাহ হাতের মতো গাবি। দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে পরে মজা আছে। গির আছে, জার্সি আছে, সায়াল আছে, সব কোয়ালিটির গরু আছে আজ আলহামদুলিল্লাহ।
সব কোয়ালিটির গাভী আছে,
হ্যাঁ, আর আমার একটা বিশ্বাস আছে, পাবনা জেলার মধ্যে কারোর কাছে, দুই চার জেলার মধ্যে বেচার উপযুক্ত গরু, এত বড় গরু কারোর কাছে নাই। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। গুজরাটি গিরও আছে ভাই আজকে ভিডিও।
গুজরাটি গিরও আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই পিস আছে ভাই গুজরাটি গির।
তার মানে অনেক কোয়ালিটির গাভী আছে।
হ্যাঁ, সব কোয়ালিটির গাভি আছে আলহামদুলিল্লাহ। কিন্তু গাভি তাও তো আরো মেলা আছে, এত গাভি দেখাবো না।
সর্বোচ্চ দুধ,
সর্বোচ্চ হাই হাই গরু যেগুলো সেগুলো দেখাবো। দর্শক ভাইরা ভিডিও কলে দেখে শুনে আরো বাদ বাকিগুলো নিতে পারবে।
সর্বোচ্চ কত দুধের পর্যন্ত আছে?
চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস দুধের পর্যন্ত গাভী আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তার মানে অনেক দুধের গাভী সংগ্রহ করতেছেন এবং বিক্রি করতেছেন।
হ্যাঁ, এক একটা গাভি বিশ মণ করে লাইভ ওয়েটই আছে। যে গাভিগুলো দেখাবো দর্শক ভাই একটু দেখবেন না।
আজকে যেগুলো দেখাবেন।
হ্যাঁ, বিশ মণ করে লাইভ ওয়েটটাই আছে ভাই গরুর।
আচ্ছা আচ্ছা, মোট কয়টা গাভী দেখাবেন আজকে?
নয় দশটা।
নয় দশটা গাভী।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দর্শক যেভাবে আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আল্লাহ খুব ভালো রাখেছে ভাই।
তো গাভীগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
আছে ভাই দেখেন
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন রিপন ভাই, অনেক বড় সড় একটা গাভী। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এখন থেকে ভিডিওটা দর্শকের কাছে একটা অনুরোধ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আপনার কাছে সর্বোচ্চ একটা অনুরোধ করে বলতেছি ভাই, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। লাস্ট পর্যন্ত খুব মজার মজার গরু আছে ভাই, এবং এটা খুব হাই বডি গরু। এটা বিশ মনের উপরে লাইভ ওয়েট আছে চারটা গরু, এক নম্বর থেকে চারটা গরু আপনার লাইভ ওয়েটই আছে বিশ মনের উপরে ভাই। আসলে এগুলো ভিডিও কতটুকু ভালো মনে হচ্ছে জানি না, এগুলো বাস্তবে আসলে পরে তো আপনাদের মনের কাছে ভালো লাগবে। একটা বিশ মনের একটু কম হবে। আর হ্যাঁ, সব সব বারো তেরো মন করে খালি গোছ আছে ভাই, সব গরু বড় গরু।
অনেক বড় গাভী ভাই, অনেক বড় গাভী।
আর সব দুধের গরু ভাই, আল্লাহ দিলে পরে।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটা,
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই। এটা দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিল, এটা আজকেই বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই ভালো বাচ্চা, আজকে এই বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আজকে ভোর, হ্যাঁ ভোর রাতে বাচ্চা হয়েছে ভাই,
খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতে চারটা মাশাআল্লাহ।
দাঁতে চারটা ভাই।
আজকে ভোর রাতেই বাচ্চা দিয়েছে।
জি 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 ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, কয়েকবার তো মনে হয় টানতে হইছে।
আসলে ভাই এসব হচ্ছে, এটা দুইবার টানা হয়েছে সকাল থেকে ভাই। আসলে এগুলো হচ্ছে গরু ভাই, যারা গরু চেনে, যারা এই যে এখন বর্তমান যে খাদ্যর দাম ভাই, তা আমি মনে করি ভাই এই গরুগুলা যে ভাইরা নেবেন চেষ্টা করবেন একটু খামারে আসে নিজেরা বসে থাকে দুধটা দোয়ান করি দেখে শুনে নেওয়াটা আমি মনে করি সর্বোচ্চ ভালো ভাই।
হুম মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক দেখতে পাচ্ছিলেন, সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
ষাঁড় বাচ্চা দিয়েছে ভাই।
বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
আর দুধটা কেমন আশা করা যায় এটার থেকে?
এগুলা চল্লিশের দুই এক লিটার এদিক ওদিক হবে ভাই।
চল্লিশের মাশাআল্লাহ।
হ্যাঁ,
মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
এর উপরে আর গাভী হয় না ভাই। আসলে গাভী তো আমরা বহুত জায়গা প্রতিবেদন নিয়ে আপনি নিজেও দিচ্ছেন, আমরাও নিজেরাও দেখতেছি ভাই। এই হচ্ছে অরিজিনাল দুধের জাত ভাই, দুধের জাত গরু ভাই। যে চামড়া চুষা সব দিক দিয়ে দেখেন, উলানের চামড়াটা কি পরিমাণ সফট এবং যা কয় জাত গরু ভাই।
হুম তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি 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 ভাই।
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান গরু একটা, এটাও খুব হাই বিগ বডির একটা গরু ভাই। আসলে এত বড় গরু কিন্তু আপনার সচরাচর কোথাও মিলাতে পারবেন না ভাই। দর্শক ভাইরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন যে আসলে রিপন ভাই কি দেখাচ্ছে। বহুত লোক তো প্রোগ্রাম করে ভাই, আসলে এত বড় গাভী খুব কম কেনা যায় ভাই, খুব কম পাওয়া যায় ভাই।
মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
হ্যাঁ, এটাও চল্লিশ প্লাস দুধ থাকবে অথবা দুই এক লিটার এদিক ওদিক হবে ভাই। গাব জিনিস ওইভাবে বলাটা ঠিক না, তারপরেও নিজেরও তো একটা আইডিয়া আছে ব্যবসার জগতে ভাই, দশ এগারো বছর নিজেরাও একটা আইডিয়া করি এবং জাতমানটা অবশ্যই চিনি ভাই, যতটুকুই হোক। অনেক লোক না বেশি চেনে, আমি একটু কম চিনি।
দুধের ব্যান তো মাশাআল্লাহ খুবই ভালো, অনেক মোটা,
হ্যাঁ, আপনি নিজেই দেখেন মাসুদ ভাই, গরুগুলা কিন্তু বিশ মনের উপরে লাইভ ওয়েট আছে, শুধু লাইভ ওয়েটটা। আর গোছ আছে একটা গরুর সাথে বারো মন, সাড়ে বারো মন, তেরো মন করে গোছ আছে, শুধু গোছ। আর আসলে এই গরুগুলা যে কত পর্যন্ত দুধ দেবে, যেমন মাজাটা কি পরিমাণ ভারী এবং গলাগুলা হাসা গলা গরু, সর্বোচ্চ ভাই জাতমানের গরু। আসলে এই গরুগুলা হ্যাঁ জি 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 ভাই,
খুবই ভালো জাত গাভী। মাজাটাও তো অনেক ভারী, ওলান পালান খুবই ভালো, আর ওলান পালান ছাড়বে
জি অনেক উলান হবে ভাই। এ তো কিছু উলান হয়নি, যেহেতু টানতেছে আমার লোক টাকা, দেখেন যে কি পরিমাণ উলান এবং কি পরিমাণ উলানটা আসবে এবং বাচ্চাটাও সুন্দর বাট।
মাশাআল্লাহ।
আসলে ভাই এখন ভালো জাতমানের গরু পাওয়াটা টাফ ব্যাপার। প্রতিবেদনের সামনে কিছু কিছু লোক আছে দেখবেন গরু নিয়ে আসে সারি কি বলতেছে না বলতেছে, আসলে এগুলো আমরা না বলে না শুনি। আপনারা জাত চিনবেন, মান চিনবেন, আর কার কাছে টাকা দিলে হারাবে না, কার কাছে টাকা দিলে হারাবে, এগুলো একটু ভাবি চিনতে আপনারা গরু কিনবেন। কিডা গরু চেনে কিডা গরু চেনে না, এটা আপনারা নিজেরাও বুঝতে পারবেন ভাই। আসলে এখন আপনারা দেখবেন ইউটিউবের সাথে খাড়াই এর গরুই তো চেনে না ঠিকভাবে যে ভাই, ও গরুর কি বৈশিষ্ট্য দেবার কি জাতমান চিনবে ভাই, ও তো ভালোভাবে গরুটাই চেনে না যে গোটা জাতমান এগোটা কি জিনিস।
হুম কতদিন সময় আছে?
এটা এখনো দশ পনেরো দিন টাইম নেবে ভাই।
দশ পনেরো দিন টাইম নেবে।
জি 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 ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক বড় সড়ো গাভীটা। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি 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 ভাই।
তো তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আনকমন আরেকটা গাভী নিয়ে আসলেন, পরিমণি নিয়ে আসলেন নাকি?
এটা এটার নামই তো হয়েছে পরিমণি ভাই। যে বাসা থেকে নিয়ে আসে উনি নাম তো হয়েছে পরিমণি ভাই, ডাক দিলে পরে চলে আসে ভাই। আর ওটা, হ্যাঁ, ওটা জাতটাই আমার তো লাগে পরিমণি ভাই।
পরিমণি
ওটা, ওটা কি জিনিস ভাই?
অনেক হাই কোয়ালিটি একটা গাভী, দেখতেও সুন্দর, জাতমানও ভালো,
হ্যাঁ, এই যে একটা না যে তিনটা গাভী দেখাচ্ছে, এই যে একটা না তিনটা, আরেকটা দেখাবো চারটা। এই চারটা গাভী যদি কোনো দর্শক ভাই একটা প্যাকেজে নেয়, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ সেরা কালেকশন হবে ভাই।
সর্বোচ্চ সেরা কালেকশন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা,
আর ওর খামারে যে ভাই নেবে তার খামারে গরু যদি একশোটাও থাকে, এই গরুর কাছে অন্তত এসে গাওগুলো লাড়তে হবে ভাই, যে কি মিলাইছে, এটা কচ্ছপ, এটা হাতি, হাতিও আমার মনে হয় এত বড় বড় হয় না ভাই।
অনেক বড় গাভী, অনেক বড় গাভী।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। আর উলান পালানো তো মনে হয় এখনো কিছুই হয় নাই দেখে মনে হচ্ছে।
এটা কিছু রেডি হয়নি ভাই, গরুগুলো রেডি হতে এখনো টাইম লাগবে ভাই। আর যদি কেউ কোন দর্শক ভাই মনে করো যে আমার থেকে নিয়ে এসে রেখে দিবি, বাচ্চা দেওয়ার পর নেবে, তাও নিতে পারবি ভাই, কোনো ব্যাপার না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাঁতে কয়টা এটার?
এটা তাদের দুইটা ভাই।
দাঁতে দুইটা।
হ্যাঁ, অনেক ভারী, মানে অনেক হাইট, কিন্তু গরুটা প্রায় ষাট ইঞ্চি হাইট আছে, উনষাট ষাট ইঞ্চি ভাই।
মাজাটা তো অনেক ভারী গাভীটার। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক।
আসলে অনেক লোক অনেক রকম মন্তব্য করতে পারে ভাই, যারা গরু কেনে না তারা কিন্তু মন্তব্য করে অনেক সময়, অনেক কমেন্ট অনেক বাজে বাজে কথা বলে। তো সেসব ভাইয়ের উদ্দেশ্যে বলে, আসলে ভাই আপনারা একটা দেখেন, সরজমিনে আসেন ভাই, আমরাও অনেকটা কষ্ট করে এই গরুগুলো সংগ্রহ করি, অনেক পরিশ্রম করি ভাই। এ দেখেন লোক দিয়ে খাওয়াচ্ছি, লোক দিয়ে রাখতেছি, নিজেরা বউ চাল পারলে পরিশ্রম করতেছি।
হুম
তা আপনাদের কাছে অনুরোধ, এই যে আপনারা কমেন্টে লিখতে তো আর ভাই টাকা লাগে না, বাজে মন্তব্য করতে তো টাকা লাগে না।
হুম
এগুলা গরুর কাছে একটু সরজমিনে আসলে পরে বুঝতে পারবেন যে আসলে গরুগুলা কেমন। একটু সরজমিনে যখন আসবেন সেখানকার বুঝতে পারবেন যে না আসলে গরুটা কয় টাকার গরু, গরুটা কেমন দাম বা কেমন জাতমান, সবকিছু আপনি সেখানে অনুভব করতে পারবেন। আসলে ভাই মানুষের জন্য খারাপ মন্তব্য করতে হয় না ভাই। এটা আপনি খারাপ মন্তব্য করবেন, এটা গুণটা কার ভাগে হবে? এটা আপনার ভাগে হবে, এটা কারো কিছু হবে না।
দুধ কেমন আশা করা যায়?
এই এইটা থেকে তিরিশের উপরে দুধ থাকবে ভাই।
সিরিয়ালের তিন নাম্বারটা।
জি জি জি।
আর প্রথম বিয়ানে তো আর এর বেশি দুধ আশা করাও যায় না।
হ্যাঁ, আশা করা যায় না। এটা খুব জাত মানে ভালো, খুব হাই বডির একটা গরু ভাই। ওর উলান পালান যে পরিমাণ আসতেছে, তবে দুই এক লিটার দুধের দিক ওদিক হবে ভাই।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আর এই গাভীগুলো যে ভাইরা নেবেন চেষ্টা করবেন একটু সরজমিনে আসার জন্য, আসি যাই দেখে শুনে নিতে পারলে আপনার মনের কাজ ভালো লাগবে ভাই।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন রিপন ভাই। এটা কি জাতের?
হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই। এটা সবে মাত্র দুইটা দাঁত ভাই,
সবে মাত্র দাঁতে দুইটা, তাতে গাভীটা এত বড় হয়ে গেছে, তার মানে গাভী তো আরো অনেক বড় হবে।
দুইটা ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। ওই যে দেখালাম তিন নম্বরে একটা, চার নম্বরে একটা। তাহলে ভাই এইসব জিনিস ভাই, এসব বাস্তবে না দেখলে আপনারা অনুভব করতে পারবেন না যে আসলে গরুগুলো কি জিনিস। এগুলো বাস্তবে আসতে ভিডিও তো বহুত লোক প্রতিবেদন ছাড়তেছে ভাই। দেখেন এত বড় গাভী, এরকম গাভী কারোর কাছে নাই।
হুম
এটা আমি চ্যালেঞ্জ মনে বললে বলতে পারি ভাই। দেখেন আপনারা আরো ভিডিও দেখে কারো কাছে আছে কিনা ভাই।
আসলে যারা বড় গাভী কেন-, কেনেন, আমি সেসব বাইরে অনুরোধ করে বলতেছি, আপনি একটু চেষ্টা করবেন সরজমিনে আসার জন্য।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী,
আসলে গাভী, গাভীগুলো কিন্তু হাটেরও দরকার আছে, আর এগুলো দীর্ঘদিন দুধ দেবে, বহুত বড় বড় গরু ভাই এগুলা।
অনেক বড় গাভীটা।
হ্যাঁ ভাই, এটা সবে মাত্র দুইটা দাঁত, বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চা হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা, বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা ভাই।
বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা, দেখতে অনেক সুন্দর বাচ্চাটা। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আজকের দিন গেলে পরে চার দিন বাচ্চা দেওয়ার বয়স ভাই। আর এটা দুধ অলরেডি আঠারো উনিশ লিটার চলে আসে, এটাও পঁচিশ ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
পঁচিশ ছাব্বিশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান খুবই ভালো, জাতমানটা খুবই ভালো।
জি।
দর্শক, আর এই ধরনের গাভীগুলো ফার্মে থাকলেও নিজের কাছে ভালো লাগে।
আমি তো আপনাকে একটা কথা বললাম, সারাদিন পরে যদি খামারে এসে দেখে গাভীগুলোর দিকে একবার তাকাবে, ওনার টেনশনটাই দূর হয়ে যাবে ভাই, যে কি জিনিস ভাই। যদি খামারে পাঁচশো গরু থাকে, পাঁচশো গরুর মধ্যে এই চার পিস গরু রাজা হবে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই। এটা আমি বুকে বললে বলতে পারি ভাই। আমার চারটা গাভী এক লাইনে বাইরে দেবেন, আর আপনারগুলো এক লাইনে দেখবেন, দেখবেন যে আলহামদুলিল্লাহ মনে কাজ ভালো লাগবে। তারপরেও ভাই বলবো না অত কিছু, ইচ্ছা বড় বড় গাভী, ইচ্ছা ভালো গাভী অনেক খামারে আছে ভাই, একটা দুটা করে উনিরা মানে বিক্রি করা উপযুক্ত, কিন্তু কারোর কাছে এরকম গাভী নাই, এটা আমি বুকে বললে বলতে পারি ভাই।
হুম, তা আছে, ভালোর শেষ নাই। আর এই ধরনের গাভী কেউ দরকার না পড়লে কেউ বিক্রি করে না।
বিক্রি করে না, মানে যারা যে প্রতিবেদনের মাধ্যমে, যারা আমরা প্রতিবেদন দিয়ে গরুগুলো বিক্রি করতে, যেরকম যাদের কাছে প্রতিবেদন দিচ্ছে তার কাছে এরকম কোয়ালিটি গাভী কার কাছে নাই ভাই, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই।
হুম, তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বার গাভীটা,
জি, আর এই চারটা গাভী যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে ভাই।
সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দামটা কেমন রাখছেন?
আর ভাই এই চারটা গাভী অবশ্যই আমার খামারে একটু আসবেন, আসি সারি দেখে শুনে দশ টাকা কম বেশি করে দরদাম করে নিয়ে যাবেন। এটা আপনারা মন্তব্য খারাপ করবেন না ভাই, এটা আপনার কাছে অনুরোধ, আপনারা একটু সরজমিনে আসবেন। আসলে অনেক বড় গরু, আপনারা সরজমিনে আসে দেখে শুনে যদি কেনেন এটা সর্বোচ্চ ভালো হবে।
তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের পাঁচ নাম্বার একটা সুন্দরী গাভী নিয়ে আসলেন। গাভীটা তো অনেক সুন্দর একটা গাভী,
এটা সবে মাত্র কিন্তু ভাই দুইটা দাঁত।
সবে মাত্র দাঁতে দুইটা,
হ্যাঁ দুইটা, বাচ্চাটা ওই দেখেন ষাঁড় বাচ্চা, আলহামদুলিল্লাহ বাচ্চাটার বয়স আজকে দিন গেলে পাঁচ দিন হবে। খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে ভাই, এবং গাভীটাও খুব হাই পার্সেন্টের গাভী।
অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ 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 ভাই,
আহ বাচ্চাটাও তো অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই, এটা সবে মাত্র দুইটা দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা। দর্শক, উলান পালানটাও দেখাবো, তার আগে বাচ্চাটা একটু দেখাই। অনেক সুন্দর একটা বাচ্চা, সাদা সাদা একটা বাচ্চা হয়েছে।
আজ পাঁচ দিন পর বাচ্চা, বাচ্চার চেহারাটা কি দেখছেন ভাই? হ্যাঁ মাটাও কিন্তু খুব হাই বডির একটা বিগ বডির গরু ভাই। আসলে বড় গরু ছাড়া মনের কাছে ভালো লাগে না ভাই।
হুম,
যেসব ভাইরা কিনবেন একটু চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য, খামারে আসলে আপনার মনের কাছে ভালো লাগবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ এটা তো উলান এখন পানি ভাই, এটা তো উলান এখনো, হ্যাঁ উলান তো এখন সেভাবে আসি নাই ভাই, উলান তো সেভাবে ঠেক দেওয়া যাচ্ছে না ভাই।
উলানে এখনো পানি।
ওই দেন উলানে পানি দেখেছেন তো।
হুম, মাশাআল্লাহ, উলান পালানো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, যারা দীর্ঘদিনের প্রজেক্ট করতেছে ভাই তাদের জন্য আমি মনে করি এসব গাভীগুলো খুব পারফেক্ট হবে। কি কারণে দুই দাঁতের একটা গাভী, একটা বকনা গাভী ভাই, এই গাভীগুলোতে আপনারা দীর্ঘ প্রজেক্টে কামাই খাতে পারবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান খুবই ভালো আসছে, দুধ টুধ ভালোই আসতেছে।
জি হ্যাঁ, এটা এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার বাইশ তেইশ লিটার ভাই।
বাইশ তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এগুলো গরু আসলে আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে। যে ভাইরাই কিনবে একটু খামারে আসবে, আশি সারি গরুগুলো দেখবে, দেখে শুনে দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে যান, এটা আমি মনে করি ভালো। আর এই গাভীটা খুব হাই পার্সেন্টের একটা গাভী এবং খুব জাতে মানে একটা ভালো গাভী ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
আর এই গাভীটার দাম রাখেছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা।
জি জি জি।
তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের ছয় নাম্বার আর একটা কালো কুচকুচে হাতির মতো গরু নিয়ে আসলেন আমাদের সামনে। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা মসি অস্ট্রেলিয়া গরু ভাই।
এটা একটা মহিষ অস্ট্রেলিয়া গরু।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খালি সুন্দর না ভাই, আসলে এত বড় গরু মসি অস্ট্রেলিয়া গরু কিন্তু কোনো জায়গা কিন্তু কোনো সাদা অন্য কোনো চাপ নাই, সম্পূর্ণটাই আপনার হচ্ছে কালো। আর এই গরুগুলো কিন্তু আপনার জার্সি সায়াল যেরকম ঘন দুধ হয় ভাই, এরকম একদম ঘন দুধ হয় ভাই।
হুম হুম দুধের ফ্যাটটা বেশি,
হ্যাঁ, আর আমার এই মুরব্বির আমলে দেখতাম এই কোয়ালিটির গরুগুলা কিন্তু আমার বাংলাদেশে প্রথম আসে ভাই। এই খুবই কম, একদম সায়াল গরুর মতো মাঠ ঘাট যে কোনো পরিবেশে এই গরুগুলো রাখতে পারবে ভাই।
এগুলো রোগ বালাই খুবই কম হয়, রোগ বালাই কম হয়, খাবার দাবার ভালো খায় খায়, দুধটাও মিষ্টি লাগে।
জি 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 ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাঁতে কয়টা এটার?
হ্যাঁ, এটা তাতে দুইটা ভাই, প্রথম বাচ্চা দেবে।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
এটা তো উলান কিছু আসেনি ভাই। হ্যাঁ প্রেগনেন্ট, এটা তো উলান কিছু হয় নাই, কেলকে উলান ছাড়তেছ ভাই।
উলান পালান ছাড়তেছে। মাশাআল্লাহ, কেবল উলান পালান ছাড়তেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমানটা খুবই ভালো, মাজাটা অনেক ভারী।
ভাই এটা জাতেরটাই ভালো ভাই, এর আমি দর্শককে বলে বোঝাতে পারলাম যে যে ভাইরা নেবেন একটু চেষ্টা করবেন একটু সরজমিনে আসার জন্য, আসলে পরে আপনার মনের কাছে মন ভরে যাবে ভাই।
দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এগুলা প্রথম অবস্থায় বিগ বোরের গরু অথবা বিশ লিটারের দুই এক লিটার এদিক ওদিক হতে পারে ভাই।
সিরিয়ালে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
দামটা কেমন রাখছেন এটার?
আর এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি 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 ভাই।
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা,
ভাই ওটা গোস্তর দামটা চাইছি দর্শক ভাইয়ের কাছে। দর্শক ভাইরা খালি দেখবেন যে আসলে গোটা কি পরিমাণ গরু, এরকম গরু অন্য জায়গায় কিনতে কয় টাকা লাগে, শুধু আমি গোসের দামটা চাইলাম ভাই গরুটার থেকে।
গোস্তের দাম। তো পরবর্তী সাত নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের সাত নাম্বার একটা মুন্ডি গাভী নিয়ে আসলেন আমাদের সামনে। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন রিপন ভাই, আনকমন গাভী, মুন্ডি গাভী।
আসলে ভাই এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গরু ভাই। আসলে এই গরুগুলো আপনারা দেখবেন সচরাচর কিন্তু খুব কম আছে ভাই। আর মুন্ডি হইলেই মানুষ কিভাবে দাম চাচ্ছে বলতেছে এটা আপনারা নিজেরাও কিন্তু অনুভব করতে পারতেছেন।
হুম
এবং এই গরুটা সর্বোচ্চ একটা ভালো কালেকশনের গরু ভাই, এটুকু আমি দর্শকের গ্যারান্টি দিয়ে বলতে পারি।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, মাথাটা মাথাটাও দেখতে অনেক সুন্দর।
এটা খুবই সুন্দর ভাই। আসলে দর্শককে আমি বলে বোঝাতে পারবো না, এটা যদি বাস্তবে দেখতে পাই তাহলে গা বুঝতে পারতো যে আসলে কী জিনিস।
এই জন্য গাভী কিন্তু সরাসরি আসতে হয়।
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসলে পরে মনের কাছে ভালো লাগবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন দাঁতে দুইটা, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা,
দাঁতের দুইটা ভাই। জি হ্যাঁ, প্রথম বাচ্চা ভাই।
দুধ টুধ
আর এটা দুধ পাচ্ছে বর্তমানে আঠারো লিটার ভাই।
বর্তমানে আঠারো লিটার।
আঠারো লিটার, সাড়ে সতেরো লিটার এরকম ভাই। আর বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা।
বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা এটার, মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা।
হ্যাঁ, আর যে হাঁটতে টাকা দেখেন, হাঁটানিটাও দেখা দেন দর্শক, হাঁটি যাচ্ছে যা উলান দেখতে পাচ্ছেন পুরো উলান কিন্তু দুধের। আর মাজাটা কি পরিমাণ, আসলে মুন্ডি গরুর ভাই দুধে কোনো সময় মারে না ভাই। আর এটা দুধ দোয়া দিলে পরে মনে হয় না যে এটা উলানে দুধ আছে ভাই।
হুম মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে।
ভাই সেরকমভাবে দাম চাইলে সর্বোচ্চ দুই এক হাজার আলোচনা করতে পারবে।
তো পরবর্তী আট নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের আট নাম্বারে আমাদের সামনে আরেকটা আনকমন গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
আজকে দর্শক ভাই দুটা গির গাভি দেখাবো, দুটাই গুজরাটি গির। আর হ্যাঁ, এই একটা আর পাশে আর একটা দেখাবো, আট নয়।
গুজরাটি গির
এই দুটা গাভি, হ্যাঁ এই দুটা গাভি সর্বোচ্চ হাই পার্সেন্টের একটা গির গাভি।
আট এবং নয়,
আসলে ভাই গির গাভি দেখবেন আপনারা সচরাচর কিন্তু কোথাও পাওয়া যায় না ভাই, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আর এটার দাঁতও দুইটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে, যে উলান পালান দেখতেছেন পুরো উলান পালানটাই দুধের। আসলে এই গাভিগুলো খুব জাতমানের গাভি ভাই, যারা এইসব ধরনের গাভিগুলা সংগ্রহ করলে নেবে তারা জাত উন্নয়ন করার জন্য খুব পারফেক্ট হবে ভাই।
বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা,
এবং সামনের রমজান মাস সর্বোচ্চ ভালো ভাই। বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই, বাচ্চাটাও গুজরাটি গিরের বাচ্চা হয়েছে ভাই।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, সব দিক দিয়ে ভালো ভাই।
বাচ্চাটা দুধও খায় খুবই সুন্দর, বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ টাকা দেখেন, গাভীটার কান কি পরিমাণ হাইট, সব দিক দিয়ে ভাই পারফেক্ট।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
জি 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 ভাই, গাভীটাও খুব হাই পার্সেন্টের গাভী, খালি ভালো না ভাই।
আর গাভীটাও তো খুবই ভালো একটা গাভী। মাথাটা দেখতে পাচ্ছিলেন, কানটা দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমানটা ভালো। কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা প্রথম বাচ্চা দিল ভাই, দুইটা দাঁত।
প্রথম বাচ্চা দিয়েছে, দাঁতে দুইটা।
হ্যাঁ, গরু দিয়ে তাকালে দেখলে পরে বুঝতে পারবেন, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে যাচ্ছে এই গরুগুলো তার জন্য পারফেক্ট হবে ভাই। এবং এগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে পারবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে।
না ভাই, আমি দুটা গরু রাখেছি একই দামে ভাই, এবং আট নয় এই দুটা গরু দেখলে পরে মন ভরে যাবে ভাই, আলহামদুলিল্লাহ।
তো পরবর্তী নয় নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের নয় নাম্বারে আমাদের সামনে আরেকটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলেন, খুবই হাই কোয়ালিটি একটা গরু আনছেন। এটা তো দেখে আমার মাথায় খারাপ হয়ে যাচ্ছে, এত কোয়ালিটিফুল একটা গরু।
ভাই এটা, এটা এখনো কিন্তু দাঁতে আসে নাই, এটা এখনো দাঁতে আসে নাই। আসলে এই ধরনের গরুগুলা অন্য অন্য জায়গা হলে যে কি ডিমান্ডে দাম চাইতো ভাই, আমি দাম চাবো না আজকে গরুর, একই দাম বলে দেবো। দর্শক ভাই হান্ড্রেড পার্সেন্ট মন ভরে যাবে গরুর দিকে তাকালে পরে ভাই।
আচ্ছা আচ্ছা,
উঁচু টাকুর মাথাটাকে অরিজিনাল ইন্দো বাজেল বলা চলে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা, খুবই কালারফুল একটা গরু।
হ্যাঁ, এবং আট নয়, আট নয় যে দুটা গির দেখালাম ভাই, এটা কিন্তু অরিজিনাল হান্ড্রেড বিটের গুজরাটি গির ভাই।
হুম,
আর এই গুজরাটি গির গরু কিন্তু আপনি সচরাচর কোথাও থেকে মিলাতে পারবেন না, দেখবেন আপনারা বহুত ভিডিও দেখবেন। আর এই গরুটা হচ্ছে আমার একদমই ডাইরেক্ট কিন্তু আমার যে বড় বড় গরু আইছিল গরুর সাথে কিন্তু এই গরুগুলো নিয়ে আসা ভাই, সব ইন্ডিয়ান গরু ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
হ্যাঁ, খুব কোয়ালিটিফুল। এই গরুটা দুধও দেবি বেশি ভাই, হ্যাঁ দুধও বেশি হবে।
দুধও বেশি হবে না এটাতে?
শরীর স্বাস্থ্যটা কি টাকা দেখেছেন, এই শরীরটা সৌন্দর্যটা কত, চুটটা উলান পালান সাথে এখনো প্রায় পনেরো দিন টাইম লাগবে বাচ্চা দিতে ভাই।
ওলান পালান ছাড়তেছে। কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা প্রথম বাচ্চা, দাঁতই আসেনি ভাই এখন পর্যন্ত।
প্রথম বাচ্চা দিবে, দাঁতই হয় নাই দর্শক দেখতে।
হ্যাঁ দাঁত হবে, যে কোনো সময় দাঁতটা ভাঙবে।
কালারটা অনেক সুন্দর,
খুব সুন্দর কালার ভাই, যদি হাজার গরুর মধ্যে বাইরে থোয়া যায় ওইটাকে এক, এক নজর হয় চোখ পড়ে যাবে ওর পর ভাই, এত সুন্দর।
এক নজর হলেও দেখতে হবে, চোখ পড়ে যাবে।
আর সামনে রমজান মাস আসতেছে, যারা ফ্যামিলির দুধ খাওয়ার জন্য তার জন্য গরুগুলো পার হবে।
খুবই কোয়ালিটিফুল একটা গরু।
মাজাটা কি এবং ঘাড়ের গদ্দান চুটগুলা কি পরিমাণ সৌন্দর্য, আর মাথাটা কি পরিমাণ রাউন্ড একটা, দর্শক দেখলে পরে মন ভরে যাবে ভাই আলহামদুলিল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
এটাও এক লক্ষ ষাট হাজার টাকায় দুটা গরু একই দাম ভাই, কোনো দরদাম নাই।
যোগাযোগটা কিভাবে করবে?
আর যোগাযোগটা যদি কোনো দর্শক ভাই যার যেটা পছন্দ হবে আমাকে একটু স্ক্রিনশট মারি পাঠাবেন, এটা আপনার কাছে অনুরোধ। আর আমার নাম, আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। আর আসলে একটা জিনিস আমি বলি মাসুদ ভাই, আমার যে দাশুড়িয়া যে আমরা বলি ঈশ্বরদী থানা, এটা এই আমার খামারগুলা কিন্তু চার মিনিট পাঁচ মিনিট আপনার হাইটে যেতে লাগবে, সব খামারগুলো কিন্তু আমার এরকম।
হুম হুম।
তা আপনারা চেষ্টা করবেন ডাইরেক্ট আসবেন যখন পাবনা ঈশ্বরদী থানায়, কিন্তু আমরা যে খামারগুলো।